মায়ার নবী ডাক দিয়া বলে, এ আমার সাহাবীরা শুনো, যেই জায়গার মধ্যে পয়গম্বরের হাদিসের কথা বলা হয়, যেই জায়গার মধ্যে আল্লাহর কোরআনের কথা বলা হয়, ওই জায়গাটার এত সম্মান বেড়ে যায়, ওই জায়গাটার এত সম্মান বেড়ে যায়। এরে শাহপুরের মুসলমান, হাসরের মাসুরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উসিলা খুঁজবে, অন্য কিছু ইবাদত কবুল হোক আর না হোক, ওই সময় তো মালিকের কাছে বলতে পারবেন রে মালিক, এমুক জায়গার মধ্যে মাহফিল হয়েছিল, যেই মাহফিলের মধ্যে তোমার কোরআনের কথা শুনছি গো, যেই মাহফিলের মধ্যে তোমার পয়গম্বরের হাদিসের কথা শুনছি, এমনও তো হতে পারে হাসরের ময়দানে অন্য আমলনামায় আমার বেশি নয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই মজলিসটারে কবুল করে নিছে। হাসরের ময়দানে আল্লাহ তাআলা এই উসিলাও আমার আপনার নাজাতের ফয়সালা করে দিতে পারে। এই জন্যই মায়ার নবী ডাক দেয়া কয়, উম্মত শোন, হাদিসের কথাগুলা, কোরআনের কথাগুলা এত দামি রে বাবা। এরে পর্দার আম্মা জান, জীবনে তো অনেক সময় নষ্ট করলেন রে মা, অযথায় সময় নষ্ট করলাম। আজকের জন্য মারি, আজকের জন্য একটু মনোযোগ দিয়া যার যার ঘরের মধ্যে বসে পড়েন রে মা। এইখানের মধ্যে ওলামায়ে কেরামরা আসবে, আল্লাহর নবীর ওয়ারিসরা আসবে, এইখানে কোরআনের কথা বলা হবে, হাদিসের কথা বলা হবে রে মা। এরে মা, দুনিয়ার জমিনে আসার পর থেকে নিয়ে গো আজ পর্যন্ত কত অবহেলা করিয়া সময় নষ্ট করলাম রে মা। আজকে যদি সময়টা কাজে লাগাইতে পারেন রে মা, তাহলে কোন উসিলায় আল্লাহ, কোন কথায় আল্লাহ কারে হেদায়েত দেয় কেউ বলতে পারে না। এই জন্যই রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কয়, আমার সাহাবীরা শুনো, মায়ার নবী ডাক দিয়া কয়, আমার সাহাবীরা শুনো, কোরআনের আলোচনা যেইখানের মধ্যে করা হয় রহমাতুল্লিল আলামিন বলেন, ওই জায়গাটা চতুর্দিক দিয়া আল্লাহর রহমতের ফেরেশতারা বেষ্টন করে রাখে। সুবহানাল্লাহ। এজন্যই আমি আপনাদের সামনে আল্লাহর কোরআনের একটা আয়াত পেশ করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে তোমরা আমার ইবাদত করো, আমার বন্দেগী যদি করো, আমার ইবাদতের সাথে সাথে আল্লাহর ইবাদতের সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার কথাটা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া কয়, বান্দা শোন, তোমরা যদি আমি মালিকের ইবাদত বন্দেগী করো, তাহলে তোমরা মা বাবার খেদমত করো, মা বাবার প্রতি ইহসান করো, দয়া করো, মা বাবার প্রতি দয়া করো। এ শাহপুরের মুসলমান, মা বাবার প্রতি দয়া করো, এটা আমার আল্লাহর আদেশ। রহমাতুল্লিল আলামিনও বলে, ওরে আমার উম্মত উম্মতিরা, তোমরা শুনে রাখো, মা বাবার প্রতি তোমরা ইহসান করো, মা বাবার প্রতি তোমরা দয়া করো। কারণ যার উসিলায় আমরা দুনিয়াতে আসছি, ওই মা বাবার উসিলায় আমরা দুনিয়াতে আসছি। ওই মা বাবাকে যদি, মা বাবার প্রতি যদি ভালো ব্যবহার না করো, লেখা রাখো কপালে আমার আপনার বড় খারাপ আছে। বড় যত আল্লাহর দুয়ায় যত কিছু হইছ রে ভাই আমার, দুনিয়াতে টাকার মালিক হইছ, সম্পত্তির মালিক হইছ, মা বাবার দোয়া ছাড়া হও নাই রে ভাই আমার। মা বাবার দোয়া ছাড়া কেউ বড় হতে পারে না রে ভাই, মা বাবার দোয়া ছাড়া কেউ কিনু হতে পারে না রে ভাই। যত টাকা পয়সার সম্পত্তি দেখো, তুমি মনে করো এমনিতে হয়েছে, না রে ভাই, না না, মার দোয়াতেই তুমি পাইছ। মা দোয়া করার কারণেই তুমি এত বড় হইতে পারছ। আজকে এখানে বৈশা কথা বলার ক্ষমতা নাই, আল্লাহ ক্ষমতা দিছে।
মা বাবার দোয়ায় আজকে এইখানে বসাইছে রে ভাই। মা বাবার দোয়া নাও, মা বাবা এমন এক জিনিসই রে ভাই, ওই মার দোয়ায় দুনিয়ার জমিনের মধ্যে যত বড় আল্লাহর ওলি হয়েছে মার দোয়ায় হয়েছে, মার দোয়ায় হয়েছে। বাইজিদ মুস্তামির নাম আমরা সকলেই শুনেছি, ওয়াইস করনীর নাম আমরা সকলেই শুনেছি। বলা হয়েছে ওয়াইস করনী এমন এক ব্যক্তিত্ব ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হওয়ার পর ওই ওয়াইস করনী ইয়ামানের করণ শহরে বসবাস। মায়ার নবী দুনিয়াতে আসার পর ওয়াইস করনী যখন শুনতে পাইল মায়ার নবী দুনিয়াতে আসছে, নবুয়ত প্রাপ্ত হওয়ার পর ওয়াইস করনী মায়ার নবীর উপর কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। ওয়াইস করনীর বাড়ি হলেন ইয়ামানে, করণ এলাকার মধ্যে তার বসবাস। ওই ওয়াইস করনী মনে মনে চিন্তা করল, মদিনার মধ্যে গিয়া মায়ার নবীর সাথে দেখা করবে গো, কিন্তু তার ভাগ্যে জুটে নাই, ভাগ্যে জুটে নাই। যত বড় আল্লাহর ওলি হয়েছে মায়ের দোয়ায় হয়েছে রে ভাই, মার দোয়া ছাড়া কেউ বড় হতে পারে নাই। ওই ওয়াইস করনী আল্লাহর পয়গম্বরের সাথে দেখা করতে পারে নাই, মায়ার নবীর কাছে আসার জন্য ইচ্ছা করেছিল। মা ডাক দেয়া করে, ওয়াইস করনী, তুই বাবা যদি আমারে ছেড়ে চলে যাস, দুনিয়াতে আমার কেউ নাই, আমি মাকে কে লালন পালন করব? ওয়াইস করনী মার কথা শুনিয়া মার খেদমতে রয়ে গেলেন। নবীর সাথে আর তার দেখা হয় নাই রে ভাই, নবীর সাথে আর দেখা হয় নাই। কিন্তু মা হাত তুলে দোয়া করছে, রে মালিক, আমার সন্তান ওয়াইস করুন রে তুমি বিখ্যাত বড় আল্লাহর ওলি বানাইয়া দিও। মার দোয়াটায় আল্লাহ কবুল করে নিছে। মদিনার মায়ার নবীর কাছে যাইতে পারে নাই। আল্লাহ রব্বুল আলামিন মায়ার নবীকে জানায়া দেয়, আমার হাবিব ইয়ামানের এলাকায়, ইয়ামানের করণ শহরে আমার এক বান্দা থাকে, আপনি নবীর বড় আশিক, সেই মার খেদমতের কারণে আপনার সাথে দেখা করতে পারে না গো নবী। মার খেদমত করার কারণে আপনার সাথে দেখা করতে পারে না। মায়ের দোয়া করার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের সম্মান কমায় নাই, সম্মান বাড়াইয়া দিছে। এবার ওই ওয়াইস করুনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওয়াইস করুনির মা দোয়া করে রে মালিক, আমার সন্তানের যুগের বিখ্যাত বড় বুজুর্গ বানাই দিও। আল্লাহ রাব্বুল আলামিন ওই ওয়াইস করুনির মা দোয়ার কবুল করে নিল। আল্লাহর পয়গম্বর যেই সময় দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে, আল্লাহর পয়গম্বর যেই সময় দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে, মায়ার নবী হযরত ওমরকে ডাক দেয়া কয়, ওমর, ও ওমর শুনে রাখো, ওই ইয়ামান শহর তাইকা করোনা এলাকার তাইকা আমার এক পাগল আসবে, আমি নবীর বড় পাগল, আমার এক পাগল উম্মত আসবে, তোমরা যদি তারে পাও তাহলে তার কাছে তোমরা দোয়া চাইও। মায়ার নবী যখন এই কথা বললেন, কারে বললেন? খলিফাতুল মুসলিমিন হযরতে ওমরকে বললেন, যার সম্পর্কে আল্লাহ দুনিয়াতে সালাম জানাইছে জান্নাতি ওই সাহাবী। বলা হয়েছে ওই সাহাবীর কাছে মায়ার নবী ডাক দেয়া কয়, ওমর, ওই এলাকার থেকে আমার পাগলটা যখন আসবে তোমরা তার কাছে দোয়া চাইবা, দোয়া চাইবা। এবার খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ডাক দেয়া কয়, নবী গো, আপনি হলেন মদিনার মধ্যে, আর ওই ওয়াইস করুনি হলো ইয়ামানে করণ শহরে থাকে, তার সাথে আপনার দেখা হয় নাই, কিন্তু নবী গো আপনি তারে কেমনে চিনেন গো নবী? মায়ার নবী ডাক দেয়া কয়, ওমর, আমার এত আশিক ওই আল্লাহর বান্দা, আমি নবীর এত পাগল, মায়ের দোয়ার কারণে সে আসতে পারে না, আমার সেবা করার কারণে আমি নবীর সাথে সেই দেখা করার সৌভাগ্য তার নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমারে জানায়া দেয়, নবী গো, ও নবী আপনি শুনে রাখেন, আমি আল্লাহ তার মার দোয়া কবুল করে নিয়েছি গো নবী। এই জন্য নবী ডাক দেয়া কয়, আবু বকর, আল্লাহ রাব্বুল আলামিন ওই ওয়াজ করুনিকে আমারে স্বপ্নে যোগে দেখা করাই দিছে।
এবার মায়ার নবী সব বর্ণনা দিল। দেওয়ার পর এক পর্যায়ে ওই ওয়াইস করনি এরপরে থেকে আমিরুল মুমিনিন হযরত ওমর ওই মদিনার মধ্যে ইয়ামান থেকে যত জামাত আসে, আমিরুল মুমিনিনের ঘুম নাই, ঘুম নাই। আল্লাহর কেমন বান্দারে, মায়ার নবী বইলা গেছে তার কাছে দোয়া চাওয়ার জন্য, সে কেমন বান্দাটা, সেই ঘুম নাই। আমিরুল মুমিনিন যত জামাত আসে সব কাফেলার মধ্যে বলে যে ওয়াইস করুনির নামে এনা কেউ আসেনি। এক পর্যায়ে তালাশ করতে করতে ওয়াইস করুনি মদিনার মধ্যে আগমন। এবার জানতে পারল খলিফাতুল মুসলিমিন হযরত ওমর জানতে পারল, ওই যে ওয়াইস করুনির কাছে গিয়া কয় আপনি আমাদের জন্য একটু দোয়া করেন। ওয়াইস করুনি ডাক দেয়া কয়, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আপনি তো পয়গম্বরের জলিল কদর সাহাবী, আপনার সম্মান আল্লাহ এত বাড়াই দিছে গো, আপনি কেন আমার কাছে দোয়া চান? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ডাক দিয়া কয়, ওরে ওয়াইস করুনি, তোমার সম্মান আল্লাহ এত বাড়াই দিছে, যেই কারণে পয়গম্বর আমারে বইলা গেছে তুমি যখন আসবা তোমার কাছে দোয়া চাওয়ার জন্য, তোমার দোয়ায় আল্লাহ কবুল করবি। কিসের কারণে এত সম্মান রে ভাই? মা বাবার খেদমত করার কারণে, মার দোয়ার কারণে, মার দোয়ার কারণে এত সম্মান ওয়াইস করুনি লাভ করেছে। ভাই যে মোস্তাবের দিকে তাকান, যত বড় আল্লাহর ওলি হয়েছে, ওরে ভাই মার দোয়ার কারণে হয়েছে, মার দোয়ার কারণে। ভাই যে মোস্তাবের কাছে মা বলে রে ভাই, মায়া বলে রে সন্তান, ওই বাইজিদে মোস্তাবের কাছে মা পানি চেয়েছিল, পানি চেয়েছিল, পানি আনতে গিয়া বাইজিদ মোস্তাবি আইসা দেখে মা ঘুমায় গেছে। বাইজিদ মোস্তাবি ঘুমায় না, ঘুমায় না। মা ওঠার পরে দেখে বাইজিদ মোস্তাবি পাশে বসে। মা ডাক দিয়া কয় রে বাবা তুমি কি ঘুমাও নাই? বাইজিদ মোস্তাবি ডাক দিয়া কয়, মা আমি ঘুমাই নাই গো মা, আপনি পানি চাওয়ার পর আইসা দেখি আপনি ঘুমায়া গেছেন। বাইজিদ মোস্তাবির মা দুইটা হাত তুলে মালিকের কাছে ডাক দিয়া কই রে মালিক, আমার বাইজিদকে যুগের শ্রেষ্ঠ বড় আল্লাহর ওলি বানাই দিও।
এখনো সবাই জানে বাইজিদে মুস্তাবির ঘটনা, সবাই জানে রে ভাই। মার দোয়ার কারণে আল্লাহ তাআলা এত সম্মান ইজ্জত দান করেছে। মার দোয়া ছাড়া আর কোনো ভিন্ন কারণ নাই রে ভাই। মার দোয়ার কারণে এত সম্মানিত আল্লাহর বড় বিখ্যাত ওলি হয়ে গিয়েছেন মার দোয়ার কারণে। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। একটি গ্লাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা দোয়া করে বাজিদকে ওলি বানাও, হাত তুলে মা দোয়া করে বাজিদকে ওলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মায়ে যখন দোয়া করে চলে যায় ওই আরশ পরে, মাই যখন দোয়া করে চলে যায় ওই আরশ পরে, সাথে সাথে কবুল করে ফল দেখিতে পায়, সাথে সাথে কবুল করে ফল দেখিতে পায়। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মার দোয়ার প্রয়োজন আছে কিনা বলেন? মার দোয়ার প্রয়োজন আছে কিনা? এরে যুবক ভাইরা আমার, এ পর্দার মাগো, এরে যুবক ভাই আমার, জীবনে কত অন্যায় করেছি মার সাথে। আজকে এইখানে এমন আল্লাহর গোলাম আছে, এখান থেকে মাহফিল শেষ করার পর বাড়িতে গিয়ে আমার চেহারাটা দেখবে না, বাবার চেহারাটা দেখবে না। রাত্রে যত গভীর হয়ে যাক না কেন, মা কিন্তু সন্তানের আশায় ঘুমায় না। রাত্রে বেলা মাকে গিয়া জিজ্ঞাসা করি, রে মা, এত রাত্রে গভীর হয়ে গেল, তুমি কেন ঘুমাও না রে মা? মা সাথে সাথে ডাক দিয়া কয়, রে সন্তান, যখন তুমি বলছিলা এমন জায়গায় তেইকায় আসবারে, তখন তাইকা আমি মা চিন্তায় আছি কোন সময় আমার সন্তান বাড়িতে আসবে। দেখা যায় রাত্রে গভীরে অনেক সময় বাড়িতে গেলে দেখা যায় রাত্রে বেলা যখন উঠানের মধ্যে চলে যায়, বাড়ির আঙ্গিনার মধ্যে চলে যায়, ডাক দেওয়ার আগে মা শুনতে পারে জুতার আওয়াজগুলা। মা শুই না কয় আমার সন্তান এসেছে। মাকে ডাক দিয়া কই, রে মা, এখনো কি ঘুমাও নাই রে মা? মা ডাক দিয়া কই, রে বাবা শোন, তুই বাবা তোরে বাইরে নাই কি আমি মা কেমনে ঘুমাই ভল। বরঞ্চ দেখা যায় পাশের ঘরে বিবি ঘুমায়, বিবিরে কয়েকটা ডাক দিল, বিবি শুনে না, বারবার ডাইকা ডাইকা তুলতে হয়। এরে যুবক ভাই, হাতে ধরে পায়ে ধরে বলি, এখনো সময় আছে, যাদের মা আছে ক্ষমা চেয়ে নাও, যাদের মা দুনিয়াতে আছে এখন এই ঘরের মধ্যে গিয়া আমার মাকে হাতে ধরে পায়ে ধরে বলো, রে মা, জীবনে তোমার সাথে অনেক অন্যায় করছি রে মা, আর জীবনে অন্যায় করব না রে মা, মাফ করে দাও। আর যাদের মা দুনিয়ার জমিনে নাই, ওই গোরস্থানের পাশে মার কবরের পাশে দাঁড়াইয়া গিয়া দুইটা হাত তুলে চোখের পানি ছাড়িয়া ছাড়িয়া মার কাছে মার জন্য দোয়া করো। আর বলো, রে মালিক, জীবনে অনেক মার সাথে অপরাধ করেছে রে মা, তোমার সাথে কত অপরাধ করলাম। এ সন্তান যত অপরাধ করুক না কেন, মার কাছে চাওয়া মাত্রই মা ক্ষমা করে দেয়। এখন দেখবেন অনেক সময় মা সন্তানের জন্য কত মায়া, জানেননি? সন্তানের জন্য কত মায়া। আমাদের বাস্তব দেখা, এই সিজন যখন আসে, ঈদের সময় যখন মায়ের কল দেয়, রে মা বলো না বাড়িতে আসবো, তোমার কি প্রয়োজন? এমন কোন মা নাই যে বলে আমার কাপড়ের প্রয়োজন আছে। কেউ বলে না রে বাবা, কেউ বলে না। মাকে যদি বেশি বলে, রে মা বলো না তোমার কি প্রয়োজন, মা তখন একটা সুন্দর করে মা সুন্দর নরম ভাষায় বলে, রে বাবা, আমি মার জন্য কোনো কিছু প্রয়োজন নাই, পারলে তোর বাবার জন্য একটা পাঞ্জাবি নিয়ে আসিস, আমি তোর বাবার জন্য একটা পাঞ্জাবি নিয়ে আসি। মাকে সন্তান বারবার বুঝাইতে চায়, বা বলো না তোমার একটা কি ঈদের আনন্দ নাই? মা ডাক দিয়া সন্তানের কেমনে বুঝায়? মা মনে মনে কই রে সন্তান শোন, আমি মাকে যদি আনন্দ দিতে চাস, এরে সন্তান তোর এই কাপড়ের কারণে আমি মা খুশি হই না রে সন্তান। তুই সন্তান যখন শহর থেকে আসিয়া, প্রবাস থেকে আসিয়া আমি মাকে একটা মা মা বলে ডাক দিস, আমি মা এত খুশি হই, তোর কাপড় পাইয়া আমি মা খুশি না, তোর ডাকে আমি মা যত খুশি হয়। বলা হয়েছে যে মা মা বলে যখন সন্তানকে ডাকে, আমার আল্লাহ কয় ওই সন্তানের প্রতি মার এত মায়া। দেখবেন ছোটবেলা যখন মা মা শব্দ প্রথম সন্তান ডাক দেয়, একটা ডাক দিলে মা তার ডাকের সাড়া দেয় না। মা মনে মনে বলে, এরে বাবা তুই আমার আরেকটা ডাক দে, তোর ডাকটা শুনতে আমার ভালো লাগে। বাবারাও এরকম ছোট বাচ্চা যখন আব্বু আব্বু করে ডাক দেয়, ডাকটা শুনতে বড় আনন্দ লাগে। নতুন নতুন যখন সন্তান আব্বু আব্বু বলে ডাক দেয়, বাবার কলিজা ঠান্ডা হয়ে যায়, মার কলিজা ঠান্ডা হয়ে যায়। এই আব্বু আব্বু ডাক শুনলে মা মনে মনে কয়, সন্তান তুই আমার আরেকটা ডাক দেস না। এবার বাদ সন্তান যখন বারবার বারবার ওই মাকে আম্মু আম্মু বলে ডাকে, মা সাড়া দেয় না, সাড়া দেয় না। এটা মানি নয় মা শুনতে পাই না। মা ডাক দিয়া কই রে সন্তান, তুই বাবা যখন আমারে একবার মা বলে ডাক দিছিস, আমার মনটা শান্তি লেগে গিয়েছে। আমি চাই তুই আমারে বারবার ডাক, বারবার ডাক। তুই সন্তানে যখন আমারে যতবার ডাক দিস, আমি মার ততই আনন্দ লাগে। আল্লাহ রব্বুল আলামিনও ডাক দিয়া কয়, এরে আমার মায়ার বান্দা বান্দিরা, তোমরা শুনে রাখো, তোমরা যখন বিপদের মধ্যে পড়িয়া রাত্রে গভীরে আমি আল্লাহর কাছে চাও, বান্দা যখন বিপদের মধ্যে পড়িয়া আল্লাহর কাছে যখন কান্নাকাটি করে, আল্লাহর কাছে যখন আল্লাহ আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ ডাক দিয়া কয়, ওরে বান্দা, ওই মাকে তুই মা বলে ডাক দেওয়ার কারণে মা সব অন্যায় অপরাধ ক্ষমা করে দেয়। বাবাকে বাবা বলে ডাক দেওয়ার কারণে বাবা সব অন্যায় অপরাধ ক্ষমা করে দেয়। আর আল্লাহ ডাক দিয়া কয়, আমার তো কোনো ছেলে নাই, আমার তো কোনো মেয়ে নাই, আমাকে তো কেউ আব্বু বলো ডাক দেয় না। এরে বান্দা শুনে রাখো, তোমরা যতই অপরাধ করো না কেন, অপরাধ বুঝতে পাইরা আমি আল্লাহর কুদরতি পায়ে যখন আইসিয়া সেজদা দিয়া আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিস, আমি আল্লাহ এত খুশি হই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া কয়, বান্দারে, মা যেরকম ভাবে প্রথম ডাকে সাড়া দেয় না, মা মনে মনে বলে আরেকটা ডাক দে বাবা, তোর ডাকটা আমার কাছে বড় ভালো লাগে। আমরা যেরকম ভাবে অন্যায় করি, অন্যায় করার পরে যেন আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, আল্লাহ যখন আমরা যখন প্রথম আল্লাহকে আল্লাহ বলে ডাক দে, আল্লাহ কয় বান্দা, আল্লাহ তাকায়া থেকে আমার বান্দা তুই আরেকটা ডাক আমার দেশ না। এবার আমি আপনি যখন আরেকটা ডাক দে, আল্লাহ কয় বান্দারে আরেকটা ডাক দে। ওই মাকে মা বলার ডাক দেওয়ার কারণে মা যদি সব অপরাধ ক্ষমা করে দিতে পারে, আমি আল্লাহ তো ওই মা বাবার চাইতে কোটি কোটি গুণ মায়া বেশি। আরে বান্দা, যত অন্যায় করিস না কেন, যত অপরাধ করিস না কেন, আমি আল্লাহর কাছে যখন আল্লাহ বলে ডাক দেয়, মায়ার নবী বলেন, আমার আল্লাহ ওই বান্দারে এত আপন করে নেয়, এত আপন করে নেয়। রহমতের ফেরেশতারা ডাক দিয়া কয়, ওরে ফেরেশতারা, তোমরা আমার এই বান্দারে নিয়া কত টিটকারি করতা, আমার এই বান্দারে নিয়া আমার বান্দা আমারে ডাক দেয় না, তোমরা কত অভিযোগ দিতা। আজকে তাকায়া দেখো, ওই শাহপুরের ময়দানের মধ্যে আমার বান্দাগুলা হাজির। আমি আল্লাহর কোরআনের আলোচনা করা হয়, আমার নবীর হাদিসের আলোচনা করা হয়, ওইখানের মধ্যে বসে গিয়েছে। বসে যাওয়ার কারণে আল্লাহ তার মনটারে ঘুরাই দিয়েছে। দেখা গেছে এখন নামাজ পড়ে না, ফজরের সময় দেখা গেছে মসজিদের মধ্যে গিয়া ওই আল্লাহর বান্দা আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়া দুইটা হাত তুলে মালিকের কাছে দোয়া করে, রে মালিক, জীবনে কত অন্যায় করলাম, জীবনে আর অন্যায় করব না, মাফ করে দাও। আল্লাহ কয়, বান্দারে, যেহেতু আমার কাছে চাইছো, ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ এই বান্দা বান্দিরে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।